হেই এভরিওয়ান, আমি শিল্পা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম।
না, রাইস বসে রাখো।
তো দেখো, আমি সকালেই বলেছিলাম আমাদের জন্মাষ্টমীর একটা নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, তো সেই মতো আমরা দুজনে চলে এসেছি সন্ধ্যাবেলা একটু ঠাকুরের ভোগ খাবার জন্য।
হুম,
তো প্রথমে পড়ে গেছিলো স্যালাড আর সস আর পনির পকোড়া।
সেটাই। তাহলে একটা বলো, বাঁকুড়া ইয়ে।
তো তারপর পড়ে গেল হচ্ছে কচুরি আর ছোলার ডাল।
হুম,
আমার এমনি কচুরি আর ছোলার ডাল বা লুচি ছোলার ডাল আমার খুবই ভালো লাগে।
সেটাই।
তো তাও ঘরের বেশ মানে খাওয়া হচ্ছিলো কদিন ধরে লুচি আর ছোলার ডাল, আর আজকেও ঠাকুরের প্রসাদে পেলাম, ভালোই লাগলো বেশ।
এই করে খারাপ হয় টুর্নামেন্টটা, এই করে খারাপ হয়। রানীগঞ্জ যাবো ওই তো সবাই একটা বসে একটা কথা।
তারপর পড়ে গেল হচ্ছে পোলাও।
হ্যাঁ, টোটালি অসুবিধা না, ওকে দিয়ে দিতে হবে,
পোলাওটা অনেক দিন ধরে খাবার ইচ্ছা ছিল, তো ভালোই হলো ঠাকুরের প্রসাদ হিসেবে পেয়ে গেলাম।
ঠিক আছে?
আর ওইদিকে হচ্ছে দই আলু।
ওই বিবেকের হাতে দিয়ে দিবে, আমি বিবেক পাঠিয়ে দেবো, ঠিক আছে?
তো সমস্ত কিছু বেশ মিষ্টি মিষ্টি খাচ্ছিলাম, মুখটা মেরেও দিচ্ছিল, মানে এত মিষ্টি মিষ্টি খাওয়া, আর তাও ভালো লাগছিল।
কারণ নাহলে ওকে আমি যে হেডরি হেডরি তুলতে হচ্ছে, বুঝলেন তো, আর ও বছরে দুলাচ্ছে দশ দিন।
ঠাকুরের ভোগ সবসময় পাওয়া যায় না, তো সেই দেখো মাখিয়ে খুব গরম ছিল খাওয়ার, তো পুরো নিরামিষ, আমার তো এমনিই ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, আজকে লাস্ট সপ্তাহ।
আর এই দেখো লাস্টে একদম চাটনি আর পাঁপড় পড়ে গেল। তো আমি পাঁপড়টা চাটনি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। তারপরে এলো হচ্ছে ছানার পায়েস, বেশ ভালো লাগলো খেতে।
তাও লাইটিং পাইনি।
আর এই যে শেষ হয়ে গেছে, তারপরে লাস্টে দিল হচ্ছে আইসক্রিম, বিবেক নিল ওর হাতে, ওকে বললাম একটু ছাড়িয়ে দাও আমাকে চোকার ইয়েটা খোসাটা, তো সেই আমাকে ছাড়িয়ে দিল।
ও বাবা, তো খুলতে খুলতে তো জানতো।
আর ওরটা আমি ওকে দিয়ে দিলাম, আমারটা আমি নিয়ে নিলাম। এই যে আমি খাচ্ছিলাম, তারপর বিবেককে বললাম একটুখানি তোমারও ফটো নিই, ভিডিও নিই। তো এই করে আমাদের সন্ধ্যাবেলাটায় খাওয়া হলো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।